সেফটিতে রাখবেন। আপনি ভাবুন আপনার ইমানকে এ ভাইরাস থেকে কিভাবে সুরক্ষিত রাখবেন। আপনার ওয়াল্লাহে আপনার
ইমান যদি এ ভাইরাসে আক্রান্ত হয়, আপনার ইমান যদি এই রকম যদি শিকার হয়ে যায় কথায়, আপনার ইমান যদি ওই জায়গাতে পৌঁছে যায় যে নবীর ওসিলা ধারণ করা যাবে না, নবীকে হাজির নাজির মানা যাবে না, নবী ইলমে গায়েব জানে কথা বিশ্বাস করা যাবে না, নবী নূরের নবী কথা মানা যাবে না, তাহলে আপনার জানতে হবে আপনার ইমানের ভাইরাস হয়ে গেছে। আপনার ইমানের এ ভাইরাসের ট্রিটমেন্ট করাতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আপনার ইমানি ভাইরাসের ট্রিটমেন্ট না করাবেন, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার এই ইমানকে যতক্ষণ পর্যন্ত আপনি ভাইরাস মুক্ত না করবেন, আপনার নামাজ নামাজ হবে না, আপনার রোজা রোজা হবে না, আপনার যাকাত যাকাত হবে না, আপনার কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত হবে না, কোনো প্রকারের ইবাদত খোদার দরবারে কবুল হবে না। এই জন্য আমার কথা সর্ব কথাটাকে দু লাইনে চতুর্থ শতাব্দীর মহান মুজাদ্দিদ সরকার আলা হযরত আজিমুল বরকত শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদিন সাইয়্যিদনা শাইখ ইমাম আহমদ রাজা খান ফাজল বারেলভী আলাইহি রহমত ওয়া রিজওয়ান ব্যক্ত করে দিয়েছেন কবিতার মাধ্যমে। সাবিত হুয়া कि जुमला फराइज फुरूज है, সাবিত হুয়া जुमला फराइज फुरू है, আসলুল ওসুল বন্দেগি উস্তাজুর কি है। আজিজান এগেরামি, মূল হচ্ছে নবীর মুহাব্বত। কি বললাম? মূল হইল নবীর মুহাব্বত। আর এটা মুহাব্বতের দাবি, এটা মুহাব্বতের তাকাজা, এটা মুহাব্বতের চাহিদা। যদি প্রেমিকের ভিতরে বা প্রেমিকার ভিতরে কোনো নুকস থাকে, কোনো ত্রুটি থাকে, কোনো কমি থাকে, কোনো দোষ থাকে, সেটাকে নিয়ে সমালোচনা করে না। কি বললাম? কথা ঠিক না বেটি? যাকে যে ভালোবাসে ওর দোষ নিয়ে ওর ভিতরে ত্রুটি আছে সেগুলোকে নিয়ে সমালোচনা করবে না, সেগুলোকে চাপা দেয়। তার ভিতরে যে গুণাবলী আছে সেই সমস্ত গুণাবলীগুলোকে নিয়ে আলোচনা করে, সেগুলোকে সামনে রেখে মহব্বতের সমুদ্রে গোতা লাগিয়ে দেয়, ডুব লাগিয়ে দেয়। তা বলে কি আমাদের নবীর ভিতরে কোনো দোষ ছিল? কথাটা বলবেন হয়তো, নবীর ভিতরে কোনো দোষ ছিল? নবীর মধ্যে কোনো ত্রুটি ছিল? নবীর মধ্যে কোনো রকমের কোনো ফল ছিল না? ওয়াল্লাহে নবী আমার সর্বপ্রকারের ত্রুটি মুক্ত। কি হলেন নবী আমার? সর্ব রকমের দোষ মুক্ত।
নবীর মধ্যে কোন রকমের দোষ ছিল না, নবীর মধ্যে কোন রকমের ফল ছিল না, নবীর মধ্যে কোন রকমের ত্রুটি ছিল না। ত্রুটিহীন নবীকে, নবীর মধ্যে ত্রুটি বের করে কিছু আলেম আছে যে বলছে যে এই দোষটা ছিল নবীর ভিতরে। জোর বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আজিজানে গেরামি, মহান নবীকে আমার আল্লাহ মাকাম দান করেছেন, মহান নবীকে আমার আল্লাহ শান দান করেছেন, মহান নবীকে আমার আল্লাহ ক্ষমতা দিয়েছেন, মহান নবীকে আমার আল্লাহ মর্যাদা দান করেছেন, মহান নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন ওয়াল্লাহে ও মর্যাদা দান করেছেন, ও মর্যাদা দান করেছেন, ও মর্যাদা দান করেছেন, যে মর্যাদা আদম আলাইহিস সালামকে দেননি, যে মর্যাদা নূহ আলাইহিস সালামকে দান করেননি, যে মর্যাদা ইব্রাহিম খলিলুল্লাহকে দান করেননি, যে মর্যাদা মুসা কালিমুল্লাহকে দান করেননি, যে মর্যাদা ইসমাইল জাবিহুল্লাহকে দান করেননি, যে মর্যাদা হযরত সাইয়্যিদনা ইউসুফ আলাইহিস সালামকে দান করেননি, মহান স্রষ্টা যে সর্বপ্রকারের গুণাবলী নবী মুস্তাফার মধ্যে দান করেছেন, যে সমস্ত মর্যাদা নবী মুস্তাফাকে দান করেছেন, কসম খোদার এত মর্যাদা এত গুণাবলী কোন নবী আর রাসূলকে দান করেননি। কোরআন পড়ুন, কোরআনের তৃতীয় পারা, তিলকা রাসূল ফাদলনাহি বা'দাম আলা বা'দ ইলাল আখির পুরা আয়াত। এ ওই রাসূল যে রাসূলকে আমি সর্বাপেক্ষা উত্তম শ্রেষ্ঠ সর্বপ্রকারের গুণাবলীতে আমি ভরপুর করে আমি সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমার আলা হযরত বলেন, ও খোদা নে है মর্তবা, ও খোদা নে है মর্তবা, তুঝকো দিয়া না কিসি কো মিলে না কিসি কো মিলা, কে কালামে মজিদ ने খাই শাহ তেরে শহর কালাম ও বাকা কি কসম। আজিজানে গেরামি, আপনাকে আমি বলতে চাইছি, আমাদের নবীর ওসিলা নিয়ে দোয়া করতে হবে, কথা ঠিক না বেঠিক? আমাদের নবীকে মান্য করতে হবে। নবী আমার দোষ মুক্ত, নবী আমার ইলমে গায়েবের অদৃশ্য জ্ঞানে জ্ঞানান্বিত ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন নবীকে এ ধরনের। নবী আমার জিন্দা নবী, আজও নবী আমার কাল যেমন জিন্দা ছিলেন, আজও নবী আমার জীবিত রয়েছেন। নবীকে এই ধরনের আকীদা পোষণ করতে হবে। এর বহিরাগত আকীদা যারা পোষণ করে, নবী মরার পর মাটির সঙ্গে মিশিয়ে গেছে, কসম খোদার আজ পর্যন্ত জমিনের বুকে কোনো মায়ের লাল জন্ম নেয়নি। আগামী সকাল কিয়ামত পর্যন্ত কোন মা এরকম সন্তান জন্ম দিবে যে প্রমাণ করবে যে নবী মরার পর ইন্তেকালের পরে কবর শরীফে মরার পর মিশিয়ে গেছে, কোন মায়ের লাল প্রমাণ করতে পারবে না। আর এনি যে কোনো সময় যে কোনো জায়গাতে ওলামে আহলে সুন্নাত নবী মুস্তাফাকে আমার উদাহরণহীন এবং জীবিত নবী বলে প্রমাণ করে দিয়ে থাকে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমার আলা হযরত বলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। কেউ বলছে যে নবী 40 বছর বয়সে নবী হয়েছে, কেউ বলছে নবী 40 বছর বয়সে নবী হয়েছে। বিশ্ব নবী বাংলা একটা জীবনী কিতাব, আপনারা অনেকে পড়েন বাংলা, যিনারা বাংলা কিতাব পড়া অভ্যাসী, আমি দেখেছি আপনারা পড়েন অনেকেই। আমার এক বন্ধু, হ্যাঁ, একটি বাংলা বিশ্বনবী জীবনী, লেখকের নামটা খেয়াল হয়েছে, আমাকে বললে যে মুবারক ভাই, আমি এই কিতাবটা কিনলাম পড়ার জন্য, একটু দেখেন তো। দেখার পরে আমি দেখলাম সেখানে পরিষ্কারভাবে লেখা আছে নবী 40 বছর বয়সে নবী হয়েছে। জোর বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আসল আকীদা হইল নবী 40 বছর বয়সে নবী হন নাই, নবী 40 বছর বয়সে নবী হয়নি, নবী 40 বছর বয়সে নবুয়তের প্রচার ও প্রসার ঘটিয়েছেন। আজ আপনাদের এ মঞ্চে আমি বক্তব্য রাখছি, তার মানে এটা নয় যে আজ আমি বক্তা হয়েছি। আমি বক্তা অনেকদিন আগে হয়েছি, আর আজ আপনাদের মঞ্চে এসেছি। নবী আমার 40 বছর বয়সে নবী হয়েছে, এটা ভুল তথ্য, এটা অন্য কোনো হাদিস নয়, বরং কোরআন থেকে প্রমাণ। নবী আমার 40 বছর বয়সে নবী হন নাই, নবী আমার জন্মেরও কথা বলেন, নবী আমার জন্মের অর্থাৎ দুনিয়াতে আসার আগেও নবী ছিলেন। একটু যাই ব্যাক সাইডে, একটু দেখি সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠালেন। কত বছর কান্না করলেন? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক মাস, দুই মাস, 6 মাস, বছর, 5 বছর, 10 বছর, নয়, তা নয়, কতদিন? 300 বছর, মতান্তরে 350 বছর কান্না করলেন। কিভাবে? কোরআন বলছে, আদম আলাইহিস সালামের দোয়াকে উল্লেখ করছেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে আল্লাহ বলছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ऐ মাবুদ মাওলা, हमने अपने जान पर जुल्म कर लिया है, ऐ माबूद तू हमें बख्श दे वरना हम खसर वालों में से हो जाएंगे। সৈয়দনা আদম আলাইহিস সালাম বলছেন, ইয়া আল্লাহ, আমি না জানতে গন্দম খেয়েছি, গন্দম খাওয়াতে হিকমত ছিল, এখানে যে এত বড় একটা হিকমত ছিল। অনেকে বলে যে আদম আলাইহিস সালাম ভুল করে গন্দম ফল খেয়ে নিয়েছে। ভাষাটা আপনি চেঞ্জ করবেন, আদম আলাইহিস সালাম নয়, কোন নবী ও রাসূল ভুল করতে পারেন না খো। আপনার আকীদাটা ঠিক রাখবেন। ইয়া আইজানে গেরামি, আদম আলাইহিস সালাম ভুল করে গন্দম খান নাই। হযরতে আদম আলাইহিস সালাতু তাসলিম এটাকে ভুল বলা যাবে না, এটাকে শরীয়তের পরিভাষায় লাগজিশ বলতে হবে। কি বললাম? লাগজিশ বলতে হবে। আপনাকে আমি এক্সাম্পল দিই, উদাহরণ দিয়ে বলি আপনাকে ছোট্ট করে, যে আপনি রাস্তা দিয়ে চলে যাচ্ছেন, রাস্তার পাশে হ্যাঁ একটি পুকুর আছে, সেই পুকুরে নোংরা আছে, কাদা আছে, পানি আছে অথবা নোংরা আছে, রাস্তাটা বড় পিছল রাস্তা। আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে আপনি ধরেন নোংরাকে পছন্দ করেন, তাই বলে রাস্তা দিয়ে যেতে যেতে সাত করে পাটাকে যে আপনি পিচ্ছিল করে দিলেন যে নোংরাতে পড়ে গেলেন গিয়ে। আর একটা হয় আপনার ইচ্ছা নাই, খুব জান বাঁচিয়ে যাচ্ছেন, যেতে যেতে আপনার পাটা পিছলে আপনি নোংরাতে পড়ে গেলেন, দুজনই পড়লেন, কিন্তু দুইজনই পড়ার পর দুজনের শরীরেই নোংরা, তো দুইজনের কি একই হবে? কথা বলেন, একই মন মশলা হবে দুজনের? হ্যাঁ, দুজনকে কি একই খাতাতে লেখা যাবে, একই জায়গাতে রাখা যাবে? বলেন না। আদম আলাইহিস সালাতু তাসলিম না চাইতে গন্দম ফল খেয়েছেন, তার মানে এটা নয় যে উনি ভুল করেছিলেন। আদম আলাইহিস সালাম দ্বারা কোনো ভুল হয়নি। এখানে একটি আরো বড় হিকমত নিহিত রয়েছে। হিকমত কি? মহান আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদানা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে আমার খলিফা প্রতিনিধি তৈরি করব। তো তখন ফেরেশতাগণ বলেছিলেন, আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতা মণ্ডলীগণ নিবেদিত হয়েছিলেন, হে মাবুদ, তুমি এমন জাত সৃষ্টি করবা যারা দুনিয়াতে যাওয়ার পর ফাসাদ তৈরি করবে, যারা দুনিয়াতে যাওয়ার পর এক অপরকে খুন করবে, যারা দুনিয়াতে যাওয়ার পরে বিশৃঙ্খলা ঘটাবে, এইরকম জাত সৃষ্টি করার প্রয়োজন নাই। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তোমার প্রশংসা করার জন্য, আমরাই তোমার তাসবিহ তাহলিল পাঠ করার জন্য, আমরাই তোমার ইবাদত বান্দেগী উপাসনা করার জন্য যথেষ্ট। আমার আল্লাহ বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, এই ফেরেশতা চুপ, যা আমি জানি তা তোমরা জানো না। এই দেখো আমি যা করছি সেটা তোমরা দেখতে থাকো। এইবার আপনাকে আমি বলি, আজিজানে গেরাম, সাইয়্যিদানা আদম আলাইহিস সালাতু তাসলিমের এই গন্দম ফল ভক্ষণের কারণে এই অজুহাত দেখিয়ে আমার আল্লাহ আদম আলাইহিস সালামকে দুনিয়ার বুকে প্রেরণ করলেন। এইবার আমি বলি যে দুনিয়াতে যদি আদম আলাইহিস সালামকে প্রেরণ না করতেন, তাহলে প্রথমে যে কথাটা বলেছিলেন, প্রথমে যে উদ্দেশ্য নিয়ে বলেছিলেন কথাটা, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তো হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে বাস করার জন্য সৃষ্টি করেন নাই, হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতে থাকার জন্য মহান স্রষ্টা সৃষ্টি করেন নাই, আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠার জন্যই সৃষ্টি করেছেন। তার কারণ আল্লাহ বলেছেন ফিল আরদি, জমিনের জন্য আমি আমার নায়েব তৈরি করব, জমিনের জন্য আমার খলিফা, আমার প্রতিনিধি সৃষ্টি করব। তো এইবার আপনাকে আমি বলি, এখানে এই জন্য আমি আলোচনায় যাচ্ছি না, সময় নাই। হ্যাঁ, শেষ কথা হয়েছে, এখানে এক রকমের বড় রকমের একটি হিকমত নিহিত আছে, লুকায়িত আছে, একটি ভেদ লুকায়িত আছে। সেই ভেদে ডুব মারার ক্ষমতা আপনার নাই, আমার নাই। হ্যাঁ, এ বিষয়ে যিনারা শরীয়ত নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে রিসার্চ করেন তিনারাই জানেন যে এখানে কত বড় রকমের হিকমত নিহিত আছে। তো যাই হোক, সাইয়্যিদনা আদম আলাইহিস সালামের এটাকে ভুল বলে আখ্যায়িত করা যাবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবী ও রাসূলগণ হলেন ভুল থেকে নিষ্পাপ, ওনাদের দ্বারাতে কোন রকমের ভুল, কথা বলেন, ওনাদের দ্বারাতে কোন রকমের ভুল হয় না, ওনারা ভুল করেন না। যাই হোক, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসলেন, 300 মতান্তরে 350 বছর কান্না করলেন। এ 350 বছর কান্না করার পর দোয়া করছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ মাবুদ মাওলা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ গো তুমি আমার দোয়া কবুল করে নাও, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করে নাও। 350 বছর হাদিসে এসেছে, মুফাসসিরিন কেরামগণ বলেন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু তাসলিমের পবিত্র চক্ষু মুবারক দ্বারা এত অশ্রু প্রবাহিত হয়েছিল যে একটি নালা বা নদী তৈরি হয়ে গেছিল। সুবহানাল্লাহ। তবুও আদম আলাইহিস সালামের দোয়া আমার আল্লাহ কবুল করেন নাই, আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়নি। তারপরে বেশ কিছুদিন পর হযরতে আদম আলাইহিস সালাম বড় টেনশন হয়ে নিয়ে বড় চিন্তিত অবস্থায় মস্তক মুবারককে নিচু করে মাটির উপরে বসে আছেন, চিন্তা, গভীর চিন্তায় ব্যস্ত হারা হয়ে আছেন, গভীর চিন্তার সমুদ্রে ডুব লাগিয়ে দিয়েছেন। খোদার নির্দেশ কোরআন শরীফ আছে, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদুন নবী, জশ্নে ঈদ মিলাদুন নবী, উলামায়ে আহলে সুন্নাত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজিজ, মাশাআল্লাহ, আব্দুল আজিজ সাহেব উনি উপস্থিত হয়ে গেছেন। বক্তা বসে রেখে বক্তব্য রাখাটা একেবারে আমি ভালো মনে করি না। যাক, আমরা কথাটা শেষ করছি। হ্যাঁ, যদি আমাদের মাওলানা সাহেব অনুমতি দেন তবে। হ্যাঁ, আদম আলাইহিস সালাতু তাসলিম মের অন্তরে আল্লাহ ইলকা করলেন। কোরআন আছে ফাতালাক্কা, কোরআনের প্রথম পারাতে আছে দেখবেন, ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাই। আদম আলাইহিস সালামের অন্তরে ইলকা করলেন, স্মরণ করিয়ে দিলেন। ইলকা মানে স্মরণ করিয়ে দিলেন। কি কেমন করে?
ওনার পার্শ্বে জিবরিলকে পাঠালেন, জিবরিল যাও আদমের পার্শ্বে তুমি আজান দাও, যে আজান আমরা দিই পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দিই না, এই আজান। সাইয়্যিদনা জিবরিল আমিন আলাইহিস সালাম আসলেন, আদম আলাইহিস সালামের পার্শ্বে দাঁড়িয়ে আজান দিতে আরম্ভ করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আদম আলাইহিস সালাম আজানের শুরুতেই বড় গভীর মনোযোগ সহকারে আজান শুনছিলেন, আর যে মুহূর্তেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছেন, আদম আলাইহিস সালাম তাসলিম মস্তক মুবারক আসমানের দিকে উঠিয়ে দিয়েছেন, দুই হাতখানা খোদার দরবারে সাট করে দোয়া করছেন, মাবুদ একদিন দুই দিন নয়, 300 বছর, মতান্তরে 350 বছর হয়ে গেল, আল্লাহ তুমি আমার দোয়া কবুল করনি। আল্লাহ গো, এতদিন আমি কারো ওসিলা ধারণ করিনি মাবুদ, আল্লাহুম্মা গফিরলি, ইয়া আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, বিহাক্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আল্লাহ তুমি মুহাম্মাদের ওসিলাতে আমাকে ক্ষমা করে দাও। সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম দোয়া করলেন নবী মুস্তাফার ওসিলা নিয়ে। আল্লাহর দরবারে বিদ্যুৎ অপেক্ষা, কারেন্ট অপেক্ষা গতিতে উনার দোয়া কবুল হয়ে গেল। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসে, ইয়া আদম, হে আদম, কাইফা আরাফতা বিমুহাম্মাদিন, তুমি আমার মুহাম্মদকে কি করে চিনলে? কাইফা আরিফতা, কাইসে পেহচানা তুমনে মেরে মুহাম্মদ কো, হে আদম তুমি কেমন করে জানলে, কেমন করে চিনলে? ওয়া কাইফা আলিমতা, এবং কেমন করে বুঝলে যে এই নামের ওসিলা নিয়ে যদি তুমি দোয়া করো তাহলে তোমার দোয়াটা কবুল হবে, তুমি কেমন করে জানলে? এবং আমার নবীর নামটা তুমি কোথায় শিখেছো? হ্যাঁ আজিজানে গেরামি, আপনাদের বলি, আমি লক্ষ্য করে বর্তমান যুগে বড় বড় আলেমকে পকেটে ভরে রেখেছেন, বর্তমান যুগে বড় বড় আলেমকে পকেটে ভরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বক্তব্য শুনছেন। আমাদের ইমাম সাহেব এমন কিছু জানে না কো, এত বড় বড় আলেম, ইনাদের কাছে কি ইনারা পাত্তা পায়? ওনারা যেটা বলছে সেটাই ঠিক। আমাদের ইমাম সাহেব বলছে নবী ইলমে গায়েব জানে, আর এ বলছে যে ইমাম সাহেব এ বলছে যে জানে না। এত বড় আলেম বলছে জানে না, ইমাম সাহেব বলছে যে জানে। ইমাম সাহেব আর কত বড় মৌলবি, সামান্য মৌলবি, এর কথাটাই ঠিক। খবরদার, খবরদার, ইমান বাঁচার তাকিদে বলবো আমি সুন্নি একজন নগণ্য আলেম হিসাবে ইমান বাঁচার তাকিদে আমি বলবো, কোন সুন্নি বয়স, কোন ওয়াহাবি, ফারাজি, তাবলিগি, লামাজাবি, সালাফি, কাদিয়ানি, এই এদের বক্তব্য আপনারা শুনবেন না। ফাতাওয়া ফাইজুর রাসূলে মধ্যে ফিকহ শাস্ত্রবিদ হযরত আল্লামা মুফতি জালালউদ্দিন আহমদ ফতেহ ফাইজুর রাসূলের দ্বিতীয় খণ্ডের মধ্যে লিখছেন, সাধারণ মানুষের জন্য ওয়াহাবিদের বক্তব্য শোনা, সাধারণ মানুষের জন্য ওয়াহাবিদের লিখনি পড়া একবারে চরম পরম ভাবে নিষিদ্ধ বা না হারাম রয়েছে। খবরদার, এদের বক্তব্য শুনবেন না। দুষ্টু লোকের মিষ্টি কথা নিয়ে বসে কাছে, আর কথা দিয়ে কথা লাই পরান যায় শেষে আপনার ইমান নষ্ট হয়ে করে দিবে, আপনি বুঝতে পারবেন না, আপনার ইমানকে ধ্বংস করে দিবে, আপনি বুঝতে পারবেন না। আরে কি করবে তোর নামাজে তোর ইমান যদি না থাকে, কি করবে তোর হজে তোর ইমান যদি না থাকে, কি করবে তোর যাকাতে তোর ইমান যদি না থাকে। কবরে নামাজ পড়েছ প্রশ্ন করা হয় না, শুনেছেন কোনোদিন? রোজা করেছো প্রশ্ন করা হয় না, হজ করেছো প্রশ্ন করা হয় না, কোরআন শরীফ পড়েছো প্রশ্ন করা হয় না। প্রশ্ন হয় আমলই নয়, প্রশ্ন হয় ইমানই। তোমার ইমান কেমন আছে মুসলমান, তোমার ইমানের টেস্ট নেওয়া হবে, তোমার ইমানের পরীক্ষা নেওয়া হবে। তুমি নবীকে কেমন মানতা? কেউ বলছে আর একটা ভাইরাস, যে নবী কবরে হাজির হতে পারে না। ওয়াল্লাহে আমার নবী প্রত্যেকটা মুর্দার কবরে উপস্থিত হয়ে যান। আমার নবী প্রত্যেকটা মুর্দার কবরে উপস্থিত হন। এটা কোরআন ও হাদিসের অকাট্য দলিল দ্বারা প্রমাণিত। কোন মায়ের বেটা, আমি সকাল কিয়ামত পর্যন্ত সময় দিলাম, কোন মায়ের বেটা হাজির হন না, এটা প্রমাণ করতে পারবে না। খুব আই জানে আমি সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু তাসলিম কে আল্লাহ বলছেন, কেমন করে জানলে, কেমন আমার নবীর নামটা কেমন করে শিখেছো তুমি, কোথায় পেয়েছো এবং কেমন করে জানলা তুমি যে ওই নামের ওসিলা নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে? সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম এবার খোদার দরবারে নিবেদিত হন, হে মাহমুদ মাওলা শোনো শোনো, যে যখন তুমি আমাকে সৃষ্টি করেছে এবং আমার জাসাদের মধ্যে, আমার শরীরের মধ্যে যখন তুমি আত্মা ফুঁকেছো, আত্মা দিয়েছো, এবং যখন তুমি আমাকে বলেছিলে ইয়া আদম ইরফার আসাকা, সাহেবে কাস্তলানি আলাইহি রহমাতুল্লাহ রিজওয়ান সুন্দরভাবে হাদিসের ব্যাখ্যা করেছেন, সুন্দরভাবে হাদিস আনয়ন করেছেন এবং বলছেন যে সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর ওনার দেহে মুবারকে আত্মা দেওয়ার পরে আদম আলাইহিস সালামকে বললেন আল্লাহ, ইয়া আদম ইরফার আসাকা ফারাফা রাসা ফারায়া নূরা মুহাম্মাদিন ফি সারারিকিল আরশ ফাকালা ইয়া রাব্বি মা হাযা নূর ক্বালা হাযা নূরু নাবিয়্যিকা মিন যুরিয়াতিহি ইসমুহু ফিস সামাই আহমদ ওয়া ফিল আরদি মুহাম্মাদুন লাউলাহু লামা খালাকতুস সামা ওয়াল আরদ লাউলাহু লামা খালাকতুকা। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু তাসলিম কে আল্লাহ বললেন, এ আদম তোমার মাথাটা উপর উঠাও। সাইয়্যিদনা আদম আলাইহিস সালামকে বলছেন আল্লাহ, আদম তোমার মাথাটা উপরে উঠাও। আদম আলাইহিস সালাম মাথা উপরে উঠালেন। আরশের পায়া, আরশের খুঁটি, আরশের যে পোল আছে, আরশের যে প্লেয়ার আছে, কলম আছে, সেই আরশের কলমে ফি সারালিকিল আরশ, সেই আরশের পায়াতে খুঁটিতে একটি নূর ঝুলন্ত দেখলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম নিবেদিত হলেন, ইয়া রাব্বি মা হাযান নূর, এই নূরটা কার, এই নূরটা কি? সাইয়্যিদনা আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদিত হলেন, এই নূরটা কি?
মাহাজান নূর। আল্লাহ বলছেন ওই নূরটা কি জানো? ওই নূর হচ্ছে একজন নবীর নূর। ওই নূরটা হলো একজন নবীর নূর এবং সে তোমার সন্তানের মধ্যে হবে। ইসমুহু ফিস সামাই আহমাদুন ওয়া ফিল আরদে মুহাম্মদ, তার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ। তার জানো লাউলাহু লা মা খালাকতুস সামা ওয়াল আরদ, যদি আমি সেই নূরকে সৃষ্টি না করিতাম, সেই নবীকে সৃষ্টি না করিতাম, তাহলে আমি আসমান সৃষ্টি করিতাম না। সেই নবীকে যদি সৃষ্টি না করিতাম, জমিন সৃষ্টি করিতাম না। সেই নূরকে যদি সৃষ্টি না করিতাম, আরশ হতো না। সেই নবীকে সৃষ্টি না করিতাম, ফরশ হতো না, জান্নাত হতো না, জাহান্নাম হতো না, কোনো কিছু সৃষ্টি হতো না। এ আদম শুনো, ওই নামওয়ালা, ওই নামটা, ওই নূরকে যদি আমি সৃষ্টি না করিতাম, লাউলা হুলামা খালাকতুকা, এ আদম শুনো, আমি তোমাকেও সৃষ্টি করিতাম না। সুবহানাল্লাহ। এই ওয়াহাবির মোল্লা, এ পুচকা মৌলবি বলছে নবী 40 বছর বয়সে নবী হয়েছে। আরে কানা দাজ্জাল, কোরআন দেখ, হাদিস দেখ। নবীকে আমার আল্লাহ কবে সৃষ্টি করেছেন? যখন কবে কথাটা ছিল না, সে কথা সে সময় আমার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। আজিজানে আমি বলবো, আপনাদের অনুরোধ করব যে সে সময় তো আমার নবী নবী ছিলেন। বুঝা কি গেল? আমরা যা কিছু পেয়েছি নবীর ওসিলায়, মাল পেয়েছি কামলিওয়ালা সদকা, জান পেয়েছি কামলিওয়ালার সদকায়, ঈমান পেয়েছি কামলিওয়ালার সদকায়, যাকাত পেয়েছি কামলিওয়ালার সদকায়, সালাত পেয়েছি কামলিওয়ালার সদকায়, সাওম পেয়েছি কামলিওয়ালার সদকায়, কোরআন পেয়েছি কামলিওয়ালার সদকায়, হুকুমত পেয়েছি কামলিওয়ালার সদকায়, সুজাত পেয়েছি কামলিওয়ালার সদকায়, সাখাওয়াত পেয়েছি কামলিওয়ালার সদকায়, যত যা কিছু পেয়েছি নবী মুস্তাফার ওসিলাতেই পেয়েছি। ওয়াল্লাহে যদি নবীকে না পেতাম আল্লাহর পরিচয় পেতাম না। নবীর পরিচয়, আল্লাহর পরিচয় পেয়েছি নবী মুস্তাফার ওসিলায়। এজন্য আমার চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, কমবেশ 1400 কিতাবের লেখক এবং কবিতা জগতের বিশ্বকবি ইমাম আহমদ রাজা খাঁ, মহান মুজাদ্দিদ সরকার আলা হযরত আজিমুল বরকত শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদিন সৈয়দনা শেখ ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভী আলাইহি রহমত ওয়া রিজওয়ান বলেন कि बे उनके वास्ते, बे उनके वास्ते खुदा कुछ अता करे, हाशा गलत गलत ये होश बेबसर की है। अरे लावा रब्बिल अर्श, लावा रब्बिल अर्श, जिसको जो मिला इंसान मिला, बढ़ती है कौनैन में नेमत रसूलुल्लाह की। আমি আপনাদেরকে অনুরোধ করব, যাই করেন কিন্তু ইমানটা ঠিক রাখেন। ইমানের মধ্যে কোন রকমের ভাইরাস নিয়ে আসেন না, আসতে দিয়েন না খো। নচেত নামাজ রোজাতে আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, আপনাকে জান্নাতে নিয়ে যাবে আপনার ইমান। ইমান যদি না থাকে পরহেজগার মুত্তাকিন হওয়া যাবে না, নামাজ রোজা কবুল হবে না। সুতরাং ইমানকে বাঁচিয়ে, ইমানকে ঠিক রেখে, ইমানকে হেফাজত করে, ইমানকে মজবুত করে, নবীর সঙ্গে কানেকশন করে, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে এবং আল্লাহর আউলিয়া কেরামের সঙ্গে ওনাদের সোহবত এখতিয়ার করে, হ্যাঁ, আউলিয়া আল্লাহর অলিগণের সঙ্গে যোগাযোগ রেখে জীবন যাপনের চেষ্টা করি। মহান আল্লাহ আমাদেরকে যেন শোনার সাথে সাথে আমলের তৌফিক দান করেন এবং নবী মুস্তাফার ওসিলায় আমাদের সকলকে ইসলামিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলাফেরা করার তৌফিক দান করেন। সকল বলুন আমিন সুম্মা আমিন। বিজায় সাইয়্যিদুল মুরসালিন বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সঙ্গে একটু পড়ে নেন তোবা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। হায়াত বাকি মুলাকাত বাকি।